দুর্নীতির অভিযোগ উঠেছে বাংলাদেশ পুলিশের সাবেক প্রধান বেনজীর আহমেদের বিরুদ্ধে। নিজের স্ত্রী সন্তান স্বজনদের নামে বেনামে কেনা হয়েছে কয়েকশো একর জমি, বাড়ি, ফ্ল্যাট। দেশের গণ্ডি পেরিয়ে ৫টি দেশেও তার সম্পদ গড়ার অভিযোগ আছে। তার এই অবৈধ সম্পদের পাহাড় নিয়ে কি বলছেন সাধারণ মানুষ?
করেছি। যারা আইনের রক্ষক হওয়ার কথা ছিল তারাই যদি আইনের ভক্ষক হয়ে ওঠে, এদেশের অর্থনীতি দুর্নীতি যেগুলাকে হচ্ছে যারা এগুলা থেকে প্রতিরোধ করার কথা ছিল তারাই আইনকে অপব্যবহার করে সেখানে আইনের সুযোগ নিয়ে তারা হচ্ছে দুর্নীতিতে লিপ্ত হচ্ছে। এটি আসলে আমাদের জন্য একটি দুঃখজনক বিষয়।
উপরের দুঃখ সারা কিছুতেই উনি যেতে পারেন না। আজকে যদি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা হইতো তাহলে তার আগেই অ্যারেস্ট করা হতো, তাকে মানে মানে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছে আমি মনে করি।
দুর্নীতির যে অভিযোগ যেটা বলেছেন সেটা দুর্নীতির অভিযোগ যে কারো বিরুদ্ধে হতে পারে, আপনার বিরুদ্ধে হতে পারে, আমার বিরুদ্ধে হতে পারে, XYZ কারো বিরুদ্ধে হতে পারে। বিচারাধীন থাকা অবস্থায় আসলে আমরা বলতে পারি না সে আসলে দুর্নীতিবাজ কিনা। যদি আদালতে সেটি প্রমাণিত হয় যে তিনি আসলে দুর্নীতি করেছেন, সেক্ষেত্রে এই ব্যাপারে মন্তব্য করা যায়।
এখানে একটু সরকারের অবশ্যই অবশ্যই সরকারের দায় আছে এবং আসলে আপনার যত বড় আসলে আপনার ব্যাকগ্রাউন্ড যত বড়, আপনি কিন্তু তত বড় মানে ইগুলা হইতেছে এবং এরা রাতারাতি আসলে দেশ থেকে চলেও যাইতেছে। আসলে আমার মনে হয় যে এখানে সরকারের এবং সংশ্লিষ্ট মানুষ মানে সংশ্লিষ্ট যারা আছে তাদের মানে একটা কারসাজি রয়েছে।
স্বাধীন বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বিষয় যে আইজিপি তিনি হচ্ছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এখন দেশ থেকে পলাতক আছেন, এটি খুবই লজ্জাজনক বিষয়। তো আমি মনে করি যে আসলে এই যে সাবেক সেনাপ্রধান আজিজ রহমান, তারপরে হচ্ছে এরকম যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধে আমরা দেখছি যে পদক্ষেপগুলো যখন নেওয়া হচ্ছে তখন তারা অলরেডি অবসরপ্রাপ্ত, তাদের আর দুর্নীতি করার কোনো চান্স নেই, তখন হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থাগুলো দুদক তখন সক্রিয় হয়ে উঠছে। আমি মনে করি যে আসলে যখন তারা কর্মক্ষেত্রগুলোতে আছে এবং হচ্ছে তাদের দুর্নীতি করার সুযোগ আছে কিন্তু তারা সেখানে সততা যাতে অ্যাপ্লাই করতে পারে সেজন্য দুদক তখন বেশি সক্রিয় থাকা উচিত। যখন তার বিরুদ্ধে দুদকের তদন্ত চলছিল তখন সে কিভাবে দেশ থেকে বের হয়ে যাচ্ছে এটা একটা বড় ধরনের প্রশ্ন তোলা উচিত যে সে তাকে তো তখন হচ্ছে তার ভিসা বাতিল করা, তার পাসপোর্ট বাতিল করা উচিত ছিল, বা হচ্ছে সে যাতে দেশ থেকে বের হতে না পারে সেরকম একটা আদেশ জারি করা দরকার ছিল, যাতে তার তদন্ত শেষ হওয়া পর্যন্ত যাতে সে দেশে থাকে এরকম একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল।
আসলে ছোটোবেলায় একটা জিনিস পড়তাম যে education is the backbone of a nation. এখন যেটা দাঁড়িয়েছে যে corruption is the backbone of this nation, বুঝছেন? কারণ কি বলবো, সর্বক্ষেত্রে দুর্নীতি, মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে। কাজে এখানে আমার বলার কোনো যোগ্যতা নাই, কি বলবো যে দুর্নীতি এত হয়ে গেছে যে এখন দুর্নীতি ছাড়া এই দেশ চলবে না।
প্রতি আমি দেখেন মানে আমি নিউট্রাল কথা বলছি, আদালত যদি তার পক্ষে, আমি আইনের ছাত্র, আর কোনো সমন থাকতো কিংবা কোনো ওয়ারেন্ট থাকতো তারপরে আমরা দেখতাম। আদালতকে না জানিয়ে গিয়েছে এই ধরনের কোনো তথ্য আমার কাছে নেই। যদি গিয়ে থাকেন তিনি আদালতের ওয়ারেন্ট থাকার পরেও কিংবা আদালতের নিষেধাজ্ঞা থাকার পরেও তিনি যদি গিয়ে থাকেন তাহলে এটা একটা অপরাধ এবং আদালত সে অনুযায়ী হয়তো।